হাতির ভয়ে তেরো বছর ধরে গাছে বসবাস। বাবা মাকে ভুলতে না পেরে ছত্রিশ বছর ধরে জঙ্গলে থাকছেন এই ব্যক্তি। আবার ঋণ পরিশোধ না করতে পেরে পালিয়ে গিয়ে জঙ্গলের এক ভাঙা গাড়িতে বাস করছেন আরেক ব্যক্তি। মাটির নিচে টানেলে বাস করছে হাজার হাজার গৃহহীন শিশু। আবার কেউ থাকছে ড্রেনের ভেতর। হ্যাঁ, আপনি একদম ঠিক শুনেছেন। মানুষ বেঁচে থাকতে চাইলে যে আজব সব জায়গাও বেঁচে থাকা যায়, ওনারাই তার প্রমাণ। Number one, snail man. দুই হাজার আট সালে চাইনিজ সিটিজেন লিউ লিংচাও চাকরি হারানোর পর তার থাকার কোনো জায়গা ছিল না, তাই তিনি এক অদ্ভুত বুদ্ধি আঁটেন। তিনি বাঁশ ও পলিথিন দিয়ে শামুকের খোলসের মতো একটি বাসা তৈরি করেন, আর সেই বাসায় তিনি থাকা শুরু করেন, যার কারণে তার আর বাড়ি ভাড়া দেওয়ার কথা ভাবতেই হতো না। তিনি যেখানেই যান সেখানেই এই শামুকের মতো দেখতে বাড়িটিকে উঁচু করে নিয়ে যান। আপনি একে ভাসমান বাড়িও বলতে পারেন। নাম্বার টু, বালির ঘর। সমুদ্রের পাশে বালির ঘর বানাতে অনেককেই তো দেখেছেন, কিন্তু এই বালির ঘরে কি কেউ থাকতে পারে? কেউ থাকতে না পারলেও ছাব্বিশ বছর বয়সী মার্কিও ঠিকই পারেন। ব্রাজিলে বসবাসরত মার্কিও তিনশো চল্লিশ ফিট জায়গায় তৈরি করেছেন এই মাটির প্রাসাদ। যদিও বাসাটি টেকসই না, তবে সমস্যা নেই, যখনই এই প্রাসাদটি ভেঙে যায় তখনই তিনি আবার এটি তৈরি করে নেন। নাম্বার থ্রি, জঙ্গলের গাড়িতে বসবাস। ঋণ শোধ করতে না পেরে সতেরো বছরের জন্য ঘন জঙ্গলে গাড়িতে থাকতে বাধ্য হয়েছে এই ব্যক্তি। বলছি কর্ণাটক থেকে আসা একজন ব্যক্তির কথা, যিনি গত সতেরো বছর ধরে জঙ্গলের মাঝখানে তার নষ্ট সাদা অ্যাম্বাসেডর গাড়িতে বসবাস করছেন। এই ব্যক্তির নাম চন্দ্রশেখর গৌড়া, যার বয়স ছাপ্পান্ন বছর। প্রকৃতপক্ষে কৃষি ঋণ পরিশোধ না করার কারণে তিনি তার এক দশমিক পাঁচ একর জমি হারিয়েছেন। তারপর তিনি ঘন জঙ্গলের মাঝখানে তার গাড়িতে থাকা শুরু করেন। জঙ্গলে দুই টুকরো কাপড় আর একজোড়া রাবার চপ্পল নিয়েই তার জীবন। নদীতে করেন গোসল। আশেপাশে শুকনো লতা দিয়ে ঘুড়ি বুনে সেগুলো গ্রামের একটি দোকানে বিক্রি করেন ও সেটির বিনিময়ে চাল, চিনি এবং অন্যান্য মুদির জিনিসপত্র নেয়। সেই নিয়ে বেঁচে আছেন তিনি। আসলে দুই হাজার তিন সালে তিনি একটি সমবায় ব্যাংক থেকে চল্লিশ হাজার টাকা কৃষি ঋণ নিয়েছিলেন, কিন্তু অনেক চেষ্টার পরও তিনি তা শোধ করতে পারেননি। এমত অবস্থায় ব্যাংক তার খামার নিলাম করে। এই ঘটনা চন্দ্রশেখরকে ভেতর থেকে ভেঙে দেয়, যা তার জীবনকে পুরোপুরি বদলে দেয়। তারপর থেকে তিনি একাই জঙ্গলে থাকার সিদ্ধান্ত নেন। নাম্বার ফোর, অফিসে বসবাস। করোনা পরিস্থিতির কথা তো আমাদের সবারই মনে আছে। সে সময় বহু মানুষ চাকরি হারিয়েছিল, যার কারণে অনেকে খাবারও খেতে পারেনি ঠিক মতো। তাই তো সাইমন জ্যাকসন থাকার জন্য বেছে নিয়েছিলেন অফিসকেই, কারণ তার কাছে ছিল না বাড়ি ভাড়ার টাকাও। তিনি নিজের ডেস্কের নিচেই বানিয়ে নিয়েছেন তার ঘুমানোর জায়গা। তার সব জিনিসপত্র নিয়ে তিনি তার অফিসেই শিফট হয়ে যান। আর অফিসও তখন বন্ধ ছিল, কারণ সবাই তখন বাসা থেকেই কাজ করত। এই সুযোগটি সাইমন কাজে লাগিয়েছিলেন, কিন্তু সে একটা ভুল করে বসে। সে যেই অফিসে থাকছে এই ভিডিওটি করে টিকটকে আপলোড দিলে অফিস কর্তৃপক্ষ তাকে অফিস ছাড়ার নোটিশ পাঠায়। কি দরকার ছিল রে ভাই শো অফ করার?
নাম্বার ফাইভ, আঠারো বছর ধরে বিমানবন্দরে বসবাস। কাগজপত্রের জটিলতায় দীর্ঘ আঠারো বছর ধরে প্যারিসের বিমানবন্দরে বসবাস করছেন ইরানের করিমি। উনিশশো অষ্টআশি সালে প্যারিসের এই বিমানবন্দরে বসবাস শুরু করেন নাসেরি। নিজেকে স্যার আলফ্রেড নামে পরিচয় দিতেন তিনি। তার আত্মজীবনীকে উপজীব্য করে দুই হাজার চার সালে the terminal cinema বানান বিশ্বখ্যাত চিত্র পরিচালক স্টিভেন স্পিলবার্গ। সিনেমাটিতে নাসেরির চরিত্রে অভিনয় করেছিলেন টম হ্যাঙ্ক। সত্তরের দশকে নিজের মায়ের খোঁজে ইউরোপে যান। পর্যায়ক্রমে তিনি বেলজিয়াম, যুক্তরাজ্য, নেদারল্যান্ডস ও জার্মানিতেও অবস্থান করেন। তবে অভিবাসনের প্রয়োজনীয় কাগজপত্র না থাকায় কোথাও আশ্রয় মেলে না নাসেরির। এরপর উনিশশো অষ্টআশি সাল থেকে প্যারিসের বিমানবন্দরে টার্মিনালে বসবাস শুরু করেন তিনি। নিজের জিনিসপত্রের ট্রলি দিয়ে ঘেরা বেঞ্চে নাসেরি তার জীবন সম্পর্কে লেখেন এবং বই ও সংবাদপত্র পড়ে দিন কাটাতে থাকেন। এইভাবেই কেটে যায় আঠারোটি বছর। ভাবতে পারছেন? আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে নাসেরির এই করুণ কাহিনীটি ছড়িয়ে পড়ে বিশ্বব্যাপী। নাম্বার সিক্স, আঠারো বছর ধরে একা দ্বীপে এক নারী। ক্যালিফোর্নিয়ার একটি নির্জন দ্বীপ সান নিকোলাস, সেখানে বাস করত নিকোলানো উপজাতিরা। দশ হাজার বছর ধরে তারা ওই দ্বীপে বাস করে আসছিল, কিন্তু ধীরে ধীরে তাদের সংখ্যা কমতে থাকে। অবশেষে আঠারোশো পঁয়ত্রিশ সালে দ্বীপের অবশিষ্ট বিশ জন অধিবাসীকে একটি নৌকায় তুলে নিয়ে যাওয়া হয়। কিছুক্ষণ পরে দেখা যায় নৌকায় দুজন নেই, এক নারী ও তার দুই বছরের ছেলে নৌকায় নেই। এ দুজনের একজন মারিয়া, অন্যজন তার সন্তান। বলা হচ্ছে ছেলে হারিয়ে যাওয়ায় নৌকা থেকে নেমে যান মারিয়া। তাকে খুঁজতেই আবার চলে যান দ্বীপে, কিন্তু তখন তাকে খুঁজে পাওয়া যায়নি। আঠারো বছর পর আঠারোশো তেপ্পান্ন সালে যখন খোঁজ পাওয়া যায় মারিয়ার, তখন সভ্যতার সঙ্গে তার সকল যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গিয়েছিল। তিনি ইশারায় বুঝেছিলেন তার ছেলে বুনো কুকুরের শিকারে পরিণত হয়েছে, তাই একাই ওই দ্বীপে প্রবল সংগ্রাম করে বেঁচেছিলেন। নাম্বার সেভেন, তেরো বছর ধরে গাছে বসবাস। প্রায় প্রতিদিনই হাতি এসে ঘরবাড়ি ভাঙচুর করত, আর প্রাণ বাঁচাতে আশ্রয় নিতে হতো গাছে। তাই একসময় সিদ্ধান্ত নিল, যেহেতু দীর্ঘ সময় গাছেই কাটাতে হয়, তবে স্থায়ীভাবে থাকলে ক্ষতি কি? তাতে বারবার ঘর বানানোর কষ্টও হবে না, আবার হাতির ভয়ও পেতে হবে না। এভাবে তেরোটি বছর গাছের ওপরই কাটিয়ে দিয়েছেন বিজয় ব্রহ্ম। ঘটনাটি ভারতের আসাম রাজ্যের। ভুটানের জঙ্গল থেকে নেমে আসা হাতির পাল গ্রাম তছনছ করত প্রায়শই। হাতির ভয়ে বারবার পালিয়ে গাছে উঠতে হতো তাকে। চোখের সামনে দেখতে হতো নিজের হাতে গড়া ঘর কিভাবে ভেঙে চুরমার করছে হাতির পাল। এভাবে অনেক বছর কাটানোর পর আসামের বাক্সা জেলার মুসলপুরের বাসিন্দা বিজয় ব্রহ্মের বিতৃষ্ণা ধরে যায়। তাই গাছের উপরে স্থায়ীভাবে থাকা শুরু করেন তিনি। গত তেরো বছর ধরে গাছের উপরেই বাস করা বিজয়কে গ্রামের মানুষ এখন বন মানুষ বলেই ডাকে। নাম্বার এইট, পাহাড়ের চূড়ায় সন্ন্যাসীর বাস। উনিশশো নব্বই সালে এই নিঃসঙ্গ প্রাকৃতিক মিনারের চূড়ায় নির্মিত হয়েছিল একটি মিনি স্টোরি। এখানে একা বাস করেন মাক্সিম কাফতারাদজে নামক এক সন্ন্যাসী। তিনি তার সন্ন্যাসের শপথ গ্রহণের পরেই এখানে চলে আসেন। এখানে ছোট কুড়ে ঘর বানিয়ে বসবাস করতে থাকেন। সপ্তাহে দুবার তাকে নিচে নামতে হয়। নিচে নামার জন্য রয়েছে লোহার একটি সিঁড়ি। মাক্সিমের ধারণা, পাহাড়ের চূড়ায় এই নির্জন বাস তাকে ঈশ্বরের কাছাকাছি রেখেছে।
নাম্বার নাইন, ভাসমান গ্রাম। আধুনিক বিশ্বে এখনো আছে আদিম জীবন। এশিয়ার একটি দরিদ্র দেশ কম্বোডিয়ার এই ভাসমান চংপ্রলে গ্রাম তার জলজ্যান্ত উদাহরণ। সিমরিপ প্রদেশের উত্তর পশ্চিম সীমান্তে দেশটির বৃহত্তম মৎস্য ভাণ্ডারে সাপহ্রদের ওপরে বাস করে হাজার হাজার মানুষ। সবাই থাকেন ভাসমান বাড়িতে। হ্রদ জুড়ে বিশ হাজার ভাসমান বাড়ি। হ্রদের ওপরেই তাদের আছে স্কুল, বাজার থেকে শুরু করে ব্যাংকও। কিন্তু এতদিন একটাতেও ছিল না কোনো টয়লেট। স্কুলেরও ছিল একই দশা, কিন্তু এখন উনিশটি ভাসমান টয়লেট সেখানে বানানো হয়েছে। নাম্বার টেন, ম্যানহোলে বসবাস। সুখ টাকা পয়সা দিয়ে কেনা যায় না, যার প্রমাণ হলো ম্যানহোলের মধ্যে বসবাসকারী এই ব্যক্তি। নাম তার মিগুয়েল রেস্ট্রিপো। তিনি এক দুই বছর নয়, টানা ছাব্বিশ বছর ধরে ম্যানহোল অর্থাৎ একটি পরিত্যক্ত ড্রেনের মধ্যে বসবাস করছে। কলম্বিয়ার ম্যাডেলিনে বসবাসরত এই ব্যক্তি ছাব্বিশ বছর ধরে পরিত্যক্ত এক ম্যানহোলে স্ত্রী আর পালিত এক কুকুর নিয়ে দিব্যি বাস করছেন। সাড়ে চার ফুট বাই দশ ফুটের এই ম্যানহোলটি উচ্চতায় মাত্র সাড়ে ছয় ফুট, যদিও বৃষ্টি এলে চুয়ে চুয়ে পানি পড়ে সব ভিজিয়ে দেয়। এসবের পরও ছেষট্টি বছর বয়সী এই বৃদ্ধ স্ত্রী মারিয়া গার্সিয়া আর স্নোবাস্কি নামের কালো কুকুরটিকে নিয়ে বেশ আছেন। ছেষট্টি বছর বয়সী মিগুয়েল ঘরবাড়িবিহীন নিঃস্ব মানুষদের একজন। একটু মাথা গোঁজার ঠাঁই না থাকায় আশ্রয় হিসেবে ড্রেনকেই বেছে নিয়েছেন এই দম্পতি। যদিও ম্যানহোল থেকেও সারাক্ষণ আশঙ্কার মধ্যে থাকেন কখন সরকারি কর্মকর্তারা এসে মিগুয়েলকে ম্যানহোল ছেড়ে অন্যত্র চলে যেতে বলেন। আমাদের যাদের মাথা গোঁজার একটি বাড়ি আছে তারা বরাবরই এ নিয়ে খুশি নয়। এটা নিয়ে ভাবিই না আমরা। বেশিরভাগ মানুষ চান আরো সুন্দর কিছু, আরো সুন্দর বাড়ি, আরো সুন্দর জীবন, আরো বিলাসিতা। কেন তাদের এটা নেই ওটা নেই এ নিয়েই অনেকে মন খারাপ করেন। কিন্তু একবার ভেবে দেখুন তো সেই সব মানুষের কথা যারা রাস্তায় দিন কাটায়, রাত কাটায়, যাদের থাকার কোনো জায়গা নেই। আমি এটা বলছি না জীবনে ভালো থাকা যাবে না বা ভালো থাকার আশা করা অনুচিত, কিন্তু যেটা আছে সেটা নিয়ে আগে শুকরিয়া আদায় করা উচিত। ভিডিওটি ভালো লাগলে আপনার ফ্রেন্ডস এন্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন। আর পিনিকপাই চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনে অল নোটিফিকেশন অন করতে ভুলবেন না যেন। আমি ফাল্গুনী, আজকের মতো পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।